হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC বেঙ্গলির 2 মার্কসের অতি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা NBU এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম যে নিউ সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অধীনস্থ পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু সেকেন্ড সেমিস্টারে কম্পালসারি রয়েছে, হয় AEC Bengali না হলে AEC English. তো তোমরা দেখবে যে আমাদের কিন্তু দুটো টপিকের উপরেই ক্লাসগুলো হচ্ছে, একটা AEC বাংলার উপরেও ক্লাস হচ্ছে, আবার AEC ইংলিশের উপরেও ক্লাস হচ্ছে। তো ক্লাসগুলি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে এবং কোর্স করবে, নোটসপত্র যাবতীয় জিনিস পেতে চাইছো সাজেশন সহ, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ MDC, তোমরা পেয়ে যাচ্ছ VAC, তোমরা পেয়ে যাচ্ছ AEC এবং SEC। পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। এছাড়া তোমাদের যদি কোনো রকমের <clears throat> queries থাকে, কোনো রকম সমস্যায় তোমরা পড়ো, তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে পারে, যে এমন না যে অ্যাডমিশন 999 দিয়ে অ্যাডমিশন করলে তোমরা হেল্প পাবে, এমনটা কিন্তু নয়। যদি কোনো কোয়ারিজ, কোনো কিছু জানার থাকে তবেই কিন্তু তোমরা ফোন করতে পারো। কিন্তু যদি নোটস পত্র পেতে চাও তবে কিন্তু পে করতেই হবে, তার কারণ আমাদেরও তো একটা পারিশ্রমিক রয়েছে, তাই না? চলো শুরু করছি আজকের ক্লাসটা। NBU 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে তোমাদের কিন্তু AEC বাংলায় দেখা যাচ্ছে যে তোমাদের 2 নম্বরের 5টা প্রশ্ন লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর। তাহলে এখানে একটা ভালোই নাম্বার রয়েছে। টোটাল 30-এ যদি পরীক্ষা হয়, টোটাল 3 মার্কসে যদি মানে 30 মার্কসে যদি পরীক্ষা হয়, তাহলে কিন্তু 10 নাম্বার কিন্তু তুমি এখান থেকেই ক্যারি করতে পারছো। তো আজকে মাত্র 3টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ। সেই প্রশ্ন তিনটি কি, চলো আলোচনা করছি। প্রথম প্রশ্ন, চিঠি বা পত্র বলতে কি বোঝো? দেখো, এটা কিন্তু তোমাদের 2 নম্বরের জন্য এতটুকু লিখলেই হয়ে যাবে, এটা স্ক্রিনশট করে রাখতে পারো অথবা লিখেও নিতে পারো। ওকে, চিঠি হলো পত্র রচনা এক ধরনের, যার মাধ্যমে ব্যক্তি তার নিজের প্রাণের কথা, বেদনার কথা, ভালোবাসার কথা অন্যকে জানায়। তেমনি বর্তমানকালে রয়েছে নানা আবেদনপত্র। মূল কথা হলো, ব্যক্তি যখন নিজের কথা অন্যকে পত্রের মাধ্যমে বা লিখিত আকারে জানায় তখনই কিন্তু তা চিঠি হয়ে ওঠে। সাপোজ মনে করো দেখা যাচ্ছে যে একটা বয় আছে, সে একটা গার্লকে ভালোবাসে। তো এবার সেই ছেলেটা মেয়েটাকে বলতে পারছে না তার মনের কথা, তখন সে যদি লিখিত আকারে অর্থাৎ পত্রের মাধ্যমে যদি সেটাকে চিঠিটাকে আর কি প্রেরণ করে, তখন তাকে আমরা পত্র বলি। লিখিত রূপ, অর্থাৎ আমি ভাষায় বলতে পারছি না কিন্তু আমি লিখে প্রকাশ করছি, সেটাই কিন্তু মানে পত্র। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি আলোচনা করব যে পত্র বা চিঠি কয় প্রকার ও কি কি। দেখো, চিঠি বা পত্রের প্রকারভেদ যদি বলি, পত্র সাধারণত দুই প্রকারের হয়। এক নাম্বার যথা ব্যক্তিগত পত্র এবং দু নাম্বার ব্যবহারিক পত্র। ওকে, ব্যক্তিগত পত্র কি আমরা একটু জেনে নেব যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পারিবারিক কোনো সদস্যের কাছে যেসব চিঠি লেখা হয় সেগুলোকেই কিন্তু ব্যক্তিগত পত্র বলা হয়। আর ব্যবহারিক পত্র কাকে বলছে? আবেদন, নিবেদন, ব্যবসা বাণিজ্য, পরিচয়, অভিনন্দন, শোক প্রকাশ, নিমন্ত্রণ ইত্যাদিতে যেসব পত্র লেখা হয় সেগুলিকে কিন্তু ব্যবহারিক বা বৈষয়িক পত্র কিন্তু বলা হয়। তো ব্যক্তিগত চিঠি বা পত্র ইচ্ছে মতো কিন্তু ছোট বড় পরিসরে লেখা যায়, কিন্তু ব্যবহারিক পত্র প্রয়োজনাতিরিক্ত একটি কথাও কিন্তু লেখা যাবে না তাতে। বোঝা গেল? এবার আমরা চলে আসব, এটাই শেষ আজকের, একটি আদর্শ পত্রের কয়টি অংশ ও কি কি। একটি আদর্শ পত্রের অংশ যদি বলি, 6টি অংশ কিন্তু থাকছে সেখানে, যেমন শিরোনাম বা পত্র লেখকের ঠিকানা ও তারিখ, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে সম্ভাষণ, 3 নম্বর মূল বক্তব্য, 4 নম্বর বিদায় সম্ভাষণ, 5 নম্বর পত্র প্রেরকের স্বাক্ষর এবং 6 নম্বর হচ্ছে পত্র প্রাপকের ঠিকানা। এই হচ্ছে তিনটি প্রশ্ন নিয়ে আজকে অতি গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। এরপরে ধাপে ধাপে আমরা পরবর্তী ক্লাসগুলো AEC বাংলার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখো এবং এগুলো যদি তোমরা পেতে চাও, তোমাদের হাতের মুঠোয় যদি পেতে চাও, নোটসগুলো পড়তে চাও এবং আমাদের কাছে ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে অথবা 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.